শত্রুতা বাড়ছে ভারত ও যুক্তরাষ্ট্রের। প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক চাপ ও সতর্কবার্তার মধ্যে রাশিয়ার সঙ্গে বাণিজ্য বাড়ানোর আহ্বান জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিন দিনের মস্কো সফরের প্রথম দিনই তিনি বলেছেন, রাশিয়ার সংস্থাগুলো ভারতের সঙ্গে আরো নিবিড়ভাবে ব্যবসা করতে পারে। এমন পরিবেশ তৈরি হয়েছে ভারতে। ভারতের এই অবস্থান সামনে এলো এমন সময়ে যখন donald trump প্রশাসন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করায় দিল্লির উপর অতিরিক্ত শুল্ক চাপিয়েছে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট আরও স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, পুতিনের সঙ্গে আলোচনা অগ্রগতি না হলে ভারতের উপর শুল্ক বাড়ানো হবে এবং এতে ইউরোপীয় দেশগুলো যুক্ত হবে। বিশ্লেষকরা এটিকে ভারতের প্রতি সরাসরি হুমকি হিসেবেই দেখছেন। তবে যুক্তরাষ্ট্রের চাপকে উপেক্ষা করে ভারতের এই অবস্থান আরও তাৎপর্যপূর্ণ। বিশ্লেষকরা বলেছেন, পশ্চিমারা মনে করছে রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করতে ভারতকে টার্গেট করা উচিত, কিন্তু এতে ভারত যেন পাঞ্চিং ব্যাগ হয়ে যাচ্ছে। ট্রাম্প যদি ভারতকে বিপদে ফেলেন, তবে শেষ পর্যন্ত সুবিধা হবে পুতিনেরই। তাদের মতে, ভারত এখন এক জটিল কূটনৈতিক চ্যালেঞ্জের মুখে। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্ক। কোনো এক পক্ষকে বেছে নেওয়ার চাপ বাড়ছে দিল্লির উপর। জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রজন কুমারের মতে, আমেরিকার কারণে ভারত রাশিয়াকে ছাড়তে পারবে না, আবার শুধুই রাশিয়ার দিকেও ঝুঁকে থাকা সম্ভব নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন চীন সফর ও সাংহাই সম্মেলনে অংশগ্রহণ প্রমাণ করে আমেরিকার নেতৃত্ব নেই এমন জোটে সক্রিয় হতে চাইছে ভারত। জয়শঙ্করও স্বীকার করেছেন, ভারতের কূটনীতি এখন এক জটিল ভূরাজনৈতিক বাস্তবতার মধ্য দিয়ে এগোচ্ছে।